হুদার দুই গালে জুতা মারো তালে তালে, দুই গালে, আউয়ালের দুই গালে জুতা মারো তালে তালে।
পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগ পত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
আসসালামু আলাইকুম দর্শক, একটি ব্রেকিং নিউজ। শেখ হাসিনার পদত্যাগের এক মাস পরে আজ পাঁচই সেপ্টেম্বর নির্বাচন কমিশন পদত্যাগ করেছে। গতকাল থেকে কিন্তু গুঞ্জন উঠেছিল যে নির্বাচন কমিশন পদত্যাগ করবে। আজ বাংলাদেশ সময় বারোটার সময় তিনি পদত্যাগপত্র জমা দিয়েছে রাষ্ট্রপতির কাছে এবং একটি বক্তব্যের মাধ্যমে অনেক কিছু কথা বলেছেন যে দু হাজার আট সাল থেকে শুরু করে চোদ্দো আঠারোতে নির্বাচনটা যেমন হয়েছিল, চব্বিশের নির্বাচনটা কিন্তু অনেকটাই সুষ্ঠু হয়েছিল তিনি বলতে চেয়েছেন। তো চব্বিশের নির্বাচন দেওয়ার তো কোনো দরকারই ছিল না। তো চলুন তিনার বক্তব্য শুনবো এবং তিনাদের শাস্তির দাবি জানাচ্ছে অনেকেই, ইতিমধ্যে রাস্তায় নেমেছে, আন্দোলন করছে যে নুরুল হুদা সহ আরও যে আরেকজন ছিল, মোটে তিনজনকে যেন শাস্তি দেওয়া হয় আইনের আওতায় নিয়ে এসে। কারণ তিনারা নির্বাচন কমিশনকে একবারেই শেখ হাসিনা কমিশন করে ফেলেছে, শেখ হাসিনার কথা মতোই তিনারা নির্বাচন দিয়েছে। যেমনটা দু হাজার চব্বিশ সালে নির্বাচন দেওয়ার দরকার ছিল না, যেহেতু অন্যান্য দল কেউ নির্বাচনে আসেনি। চলুন এখন আমরা তিনার সরাসরি বক্তব্য শুনি, তিনার মুখ থেকে আমরা শুনবো যে তিনি তিনি পদত্যাগ করেছেন।
নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ার সকল দোষ ও দায় দায়িত্ব সকল সময় কেবল নির্বাচন কমিশনের উপর এককভাবে আরোপ করা হয়ে থাকে। নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না। আমি স্পষ্ট করে বলছি, নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। সরকার বারবার বলছে, ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। নির্বাচন বারংবার ব্যর্থ হওয়ার প্রকৃত সত্য কারণ এই কথাটির মধ্যেই নিহিত। কমিশনের সদস্যরা সংবিধান মেনে দায়িত্ব পালন করে থাকেন। আমাদের কর্মকালে আমরা গণমাধ্যম, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী সহ আবশ্যক সকলের আন্তরিক সহযোগিতা পেয়েছি। আমি আজ বিদায় লগ্নে কৃতজ্ঞ চিত্তে সেটি স্মরণ করছি। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগ পত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে তিনি পদত্যাগ করেছেন এবং বিগত দিনগুলো চাইতে তিনার চব্বিশ সালে যে নির্বাচন সেটা অনেকটাই সুষ্ঠু হয়েছে তিনি বলছেন। চলুন এখন তিনাদের বিষয় যে তিনটি নির্বাচন কমিশন পনেরো বছরে ঘটেছে, সেই তিনজন কমিশনারকে কিভাবে আইনের আওতায় নিয়ে আসা যায় সেজন্য কিন্তু আন্দোলন করছে। তেনাদেরকে গ্রেপ্তার করা হবে, খুবই দ্রুত আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হবে। শেখ হাসিনার কথা মতো চলতে গিয়ে মানুষের ভোটাধিকার হরণ করেছে এই নির্বাচন কমিশনরা। চলুন আমরা সেই আন্দোলনটা একটু দেখে আসি।
হাসিনার দালালেরা, ভারতের দালালেরা।
আপনারা জানেন শেখ হাসিনা তার নির্বাচনের সঙ্গী করার জন্য কিভাবে অবৈধ কিছু সংগঠনকে তারা নমি তারা নিবন্ধন দিয়েছিল, যেই সকল সংগঠনের কোনো অফিস ছিল না এবং দেখা গেছে স্কুল কক্ষকে অফিস হিসেবে বানাইছে, ট্রাভেল এজেন্সিকে অফিস হিসেবে বানিয়েছে, তাদেরকে অবৈধভাবে নিবন্ধন দিয়েছিল অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এই আওয়াল কমিশনের এ সকল অবৈধ কার্যক্রম আমরা সবই জানি। শুধু তাই না, পাঁচ তারিখে এই ফ্যাসিবাদের পতনের পরে এই ফ্যাসিবাদের আত্মা এই কমিশনে রয়ে গিয়েছিল। পাঁচ তারিখের পরে তাদের অসমাপ্ত কাজগুলো করে রাখার জন্য এবং তাদের আত্মাকে বেঁচে রাখার জন্য আরো কিছু অবৈধ স্বাক্ষর করে, যার মাধ্যমে কিছু ভুইফোর সংগঠনকে আবেদন না করা সত্ত্বেও আবেদন না করে ব্যাকডেটে আবেদন দেখিয়ে তারা নিবন্ধন দিয়েছে। অথচ যে সকল সংগঠন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তাদেরকে নমিনে তাকে নিবন্ধন দেওয়া হয়নি। এখানে লেবার পার্টি আছে, গণসংহতি আন্দোলনের ভাইয়েরা আছে। আমি একটা জিজ্ঞাসা করছি, আরে সমস্ত সংগঠন আছে, জুনায়েদ সাকি ভাইয়ের সংগঠনের চেয়ে সংগ্রামী সংগঠন নতুন সংগঠনের মধ্যে কে আছে?
তেজগাঁও কলেজ ছাত্র দল আছে, ডাইরেক্ট বলবেন।
ইরান ভাইয়ের সংগঠনের চেয়ে লড়াই করেছে প্রত্যেকটি ক্ষেত্রে, আর কে আছে? এরা নিবন্ধন পাচ্ছে না, আবেদন না করে করে অনেকে নিবন্ধন নিয়ে গেছে। আমরা স্পষ্ট করে বলছি, এই এই কমিশনের সাইন করা নিবন্ধন পাওয়া সকল রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে পুনরায় নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যাতে করে যাতে করে হাসিনার প্রেতাত্মা কোনো সংগঠন আর নতুন করে রাজনৈতিকভাবে মাথাচাড়া দিতে না পারে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বাংলাদেশ এই পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের আমাদের এখন তেজগাঁ কলেজ ছাত্র দলের সভাপতি সভাপতি ফয়সাল দেওয়ান।
সংগ্রামী উপস্থিতি, কোনো ধরনের কোনো সূচনা আরম্ভ না করে সরাসরি বলতেছি, আওয়ামী দালাল দোসর স্বৈরাচার হাসিনা সরকারের লেলিয়ে দেওয়া পেটোয়া বাহিনী কর্তৃক যে হামলার শিকার হয়ে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছি আমরা, সেই স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশে আমরা আওয়ামী দালালদের আর চাই না। নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের যে দালাল রয়েছে, শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত যে কমিশনাররা রয়েছে, তাদের আমরা গ্রেপ্তার এবং বিচার নিশ্চিত করার জন্য আন্দোলনে নেমেছি। তাদের গ্রেপ্তার এবং পরবর্তী সাজা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এবং আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহকারে সমমনা যে দলগুলো আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল এবং যে দলগুলো নিবন্ধিত না হওয়া সত্ত্বেও আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত থেকে জনগণের অধিকার আদায়ে নিশ্চিত করেছে, সেই দলগুলো নিবন্ধন নিশ্চিত করার জন্য আমরা আমরা যে সংগঠন রয়েছে তাদের কাছে জোর দাবি জানাচ্ছি যে আন্দোলনরত যে সংগঠনগুলো রয়েছে তাদের অধিকার আপনারা নিশ্চিত করবেন, নিবন্ধন নিশ্চিত করবেন এবং অপরাপরভাবে আপনারা নিশ্চিত করবেন যে আওয়ামী লীগের যে দালাল রয়েছে তাদের যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়।
তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে অনেকেই দাবি জানাচ্ছে যে এই তিন কমিশনার সাহেবকে যেন আইনের আওতায় নেওয়া হয় এবং তিনি পদত্যাগ করার পরপরই ইসি সদস্যরা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করতে যাবেন বলেও জানা গেছে। তিনি কিন্তু এটা বলেছেন সংবাদ সম্মেলনের পরপরই যে তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করবেন এবং শেষ বিদায় হয়তোবা নেবেন। তো তিনার যে শাস্তি, আমার আশা করি যে তিনাদের যেন গ্রেপ্তার করা হয়, কারণ যেভাবে ভোটাধিকার হরণ করা হয়েছে তাদের শাস্তি হওয়াটাই উচিত। শেষ পর্যায়ে এই চব্বিশ সালেই যে নির্বাচনটি হয়েছে, আপনারা দেখেছেন যে এই নির্বাচনে নির্বাচন দেওয়াটাই তেনার ভুল, কারণ বিরোধী কোনো দল কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ নেয়নি। সেই হিসাবে নির্বাচন দেওয়াটাই হাবিবুল আওয়ালের ভুল ছিল। মোট কথা, দীর্ঘ এক মাস পরে তেনারা পদত্যাগ করেছেন। এখন পদত্যাগের পরে তাদের শাস্তির দাবি জানাচ্ছে অনেকেই। তো আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।